হয়ে গেছে।
গাইস দেখো জঙ্গলের মধ্যে দিয়ে রাস্তা।
মাছ ধরতে।
চলো বাগানের দিকে এগিয়ে যাচ্ছি ধীরে ধীরে।
পেঁপে বাগান,
বাবা, আমি তোমার মতন মাছ ধরতে রাখছি না,
চলো চলো, তুমি লাঠি ফেলো তাড়াতাড়ি, চলো
আমি তো লাঠি নিয়ে থাকবো।
চলো না।
এই পেঁপে বাগানটা দেখো।
হ্যাঁ, খুব সুন্দর।
গাইস দেখো এখানে শুধু চারিদিকে বাগান, পেঁপে বাগান দেখালাম, পুঁই শাক বাগান, এদিকে বেগুন বাগান, আর নানান রকম ফলের গাছ, অন্যান্য গাছ তো আছেই।
লেবু,
দেখো জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি।
বেগুন ফুলেছে দেখো, বেগুন ফল,
এই দেখো সামনে আম গাছের বাগান, খুব ভালো লাগছে। রিতম ছোট্ট ছোট্ট পায়ে হেঁটে চলেছে।
কচু দেখো,
এই দেখো গাইস, এটা হচ্ছে গুঁড়ি কচু গাছের বাগান, মানে গুঁড়ি কচু চাষ করেছে প্রচুর। দেখো গুঁড়ি কচু, কচু বাগান। এই যে হলুদ গাছের বাগান,
ছাতা আলুর গাছ।
এই যে শাঁখা আলু গাছ এইটা,
না না, এটা
আর এইটা আনারস গাছ, প্রচুর গাছ জঙ্গল দিয়ে।
আনারস চাষ করে।
এই হলুদ গাছের বাগান,
এই কলা বাগান নাকি আম বাগান?
এইটা আবার রিতম বলছে কলা বাগান। এই দেখো গাইস, এগুলো কলা গাছ।
আর ওদিক থেকে গেলে অনেক ঘুরে যেতে হয়।
ও বাগান,
চল না বাবা।
বাবা তাড়াতাড়ি হাত লাঠিটা ফেলো, আমরা তার পেয়ারা তুলতে যাবো তো। পেয়ারা বাগান যাবে না?
এখানে আমের সময় আম পড়েছে।
কত বড় বড় আম গাছ দেখো, কত মোটা মোটা।
হ্যাঁ,
আরো
গাছে উঠে আম সব খেয়ে নেবে।
এই গাছে উঠে আম সব খেয়ে নেবে। এত মোটা গাছে উঠতে পারবি? এই দেখ পড়বি। গাছে উঠতে পারবি?
আর ওই।
আনারসগুলো।